হাই ভিউয়ার্স, আমি পিন্টু মণ্ডল। আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এখানে সম্পূর্ণ কাজ হতে চলেছে এবং কাজ যে হচ্ছে সব কাজটাই আমাদের করা হচ্ছে আপনার সলিড পিভিসি বোর্ডের। আর পিভিসি বোর্ডের আমাদের এখানে বেড বানানো হয়েছে, দুটো ওয়ার্ড্রোব বানানো হয়েছে, টিভি ইউনিট বানানো হচ্ছে এবং আমাদের মডুলার কিচেনও হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষের দিকে, পুরো কাজটা কমপ্লিট হয়ে যাক, পুরো স্টার্টিং থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে যে কাজ করা হচ্ছে সবই আপনার সলিড পিভিসি বোর্ডের ওপরে। আর সলিড পিভিসি বোর্ডে কাজ করলে আপনারা সকলেই জানেন যে কি যে আপনার লংজিভিটি অনেক বেশি হয়, আপনার না জলে পচে, না আগুনে পুড়বে, না আপনার পার্ট পার্ট পেস্টিং ছেড়ে দেয়। পিভিসি বোর্ডে আপনার সব দিকেই আপনার রেজাল্ট ভালো আছে, আপনি কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার পিভিসি বোর্ডের কাজ করলে পরে লংজিভিটি অত্যাধিক বেশি হবে।